দর্শক আসসালামু আলাইকুম দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই অনুষ্ঠান প্রতিনিয়ত দেখে থাকেন কথা ইউটিউব চ্যানেল থেকে তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন শুরু করছি আজকের প্রতিবেদন সঙ্গে আছে আমি এর হুসাইন প্রিয় দর্শক আজ আমি আপনাদেরকে নিয়ে আসছি ঐতিহাসিক গাজনাবিলের মধ্যে এখানে এক কাকা উনি হাঁস পালন করে আসছেন হাঁস পালন করে কতটুকু স্বাবলম্বী হয়েছেন লস বা লাভের এই বিস্তারিত কথাগুলো শুনবো সেই কাকার কাছ থেকে প্রিয় দর্শক আমার সামনে যিনি দাঁড়িয়ে আছেন এই খোলা বিলের মাঝে যে খামারটি দেখছেন এই খামারটি এই কাকার উনি হাঁস পালন করে আসছেন হাঁস পালন তিনি কী করছেন কতটুকু স্বাবলম্বী হয়েছেন এই খোলা মেলা আলাপগুলোই করবো ওনার কাছ থেকে তো প্রিয় দর্শক চলুন শুরু করি আসসালামু আলাইকুম আসসালাম আপনার নাম কি কাকা আমার নাম মোহাম্মদ দুলাল হোসেন জি তো আপনার এই হাঁস পালন করার বয়স মানে অভিজ্ঞতা কতদিনকার

দর্শক কাকা বললেন যে ওনারা উনি যে বাচ্চাগুলো সংগ্রহ করছিলেন পদ্ধতির বাচ্চা এবং ইনকোবেটর পদ্ধতির বাচ্চার সমস্যা থাকে এই বাচ্চাগুলো মারা যায় বেশি এই জন্য খামারিরা আর কি ইনকোভেটার বাচ্চাদের মানে ই হতে পারে না মানে বেশি আশ্বাস পায় না এই জন্য আর কি ইনকোভেটার পদ্ধতির বাচ্চা থেকে পদ্ধতির বাচ্চা সংগ্রহ করেন আচ্ছা পদ্ধতির বাচ্চা সংগ্রহ করে নিয়ে আসার পরে আপনি একদিন থেকে এক মাস পর্যন্ত প্রথম যে নিয়ে আসলেন তখন আপনি কি খাওয়াইছিলেন প্রথম তিন দিন চিড়ি খাওয়ান লাগে চিড়িয়া চিড়ে কিভাবে খাওয়াইছিলেন সিরি ভিজিয়া সিপিয়ে সারা দিন ভারেই খায় হালাই খায় আর কি তিন দিন যা চিরে দেওয়ার পর তারপর কি দিলেন তারপর ফিট কোন সাইজের ফিট দিছেন আপনি ছোট ফিট ছোট জিরো সাইজের ফিটটা দিছেন আচ্ছা জিরো সাইজের ফিটটা যখন কতদিন পর্যন্ত দিছেন আপনি কয়দিন তাতে তো প্রায় এক মাস আটাশ জিরো সাইজের তো এক মাস চালান আমি তো দেখছি না কত মানুষ জিরো সাইজের সাত দিন তারপরে একটু বড় এরকম করতে করতে এক মাস করে একটাই একটাই আর কি তারপর আপনি কি দেন তারপর ধান গম এইগুলো দেন আর কি আপনারা বোঝেন কিভাবে যে হাঁসের যখন ধান বা ঘুম খাওয়ার সময় হয়েছে বা খেতে ঠিক পাওয়া যায় যে ঠোকা ঠোকা খায় তখন আউট করে প্রিয় দর্শক খামারি কাকা বললেন যে হাঁস পালন করতে গেলে একটু টেকটিক খাটাতে হবে সেই টেকটিকটা কীভাবে খাটায় সেটা হচ্ছে হাঁসে যখন বাচ্চা বোর্ডিং করা হয় সেই বাচ্চাগুলোর চিরা মুড়ি খাওয়ানোর পরে ফিট খাওয়ানো হয় এবং তার মাছখানে এক মাস যখন হয়ে যায় হাঁসের তখন আর কি ধান এবং গম দিয়ে থাকেন সেটা দিয়ে থাকেন কেন কারণ তিনি তখন যখন টুকটাক খেতে পারে তখন তারা বোঝে যে না এটা বাদ এখন ফিট ধান এবং গম দেওয়া যাবে তখন খামারিটা ধান গম দিয়ে থাকেন আচ্ছা হাঁস পালন করার অভিজ্ঞতা পাঁচ ছয় বছর আপনার আপনি আটশো হাঁস থেকে এখন কি পরিমাণ ডিম আসছে এখন তো ডিম কমে গেছে কেন ডিম কম কেন এই সাতশো

এখন মন ধান সাড়ে তিন মন ধান প্রতিদিন খরচ হচ্ছে আপনি ডিম দিচ্ছে তো মনে হয় দুইশো আড়াইশো টাকা কত ডিম দিচ্ছে আপনি এখন আড়াইশো ডিম আড়াইশো ডিম দিচ্ছে আড়াইশো ডিম বাজারে বিক্রি করতেছেন কত আড়াইশো ডিম ধরেন যে সাত দুগুনে চোদ্দশো আর হইলো সাড়ে তিনশো এখন ডিম তোমার সাতশো টাকার সহ তাই তো আর নয়শো টাকা করে দিল আবার হুনাইছে কম আর ডিম নি যাই হোক আস্তে আস্তে ডিমের দাম কমে যাচ্ছে আর প্রিয় দর্শক এখন গরমের মৌসুম ডিমের দামটা একটু ওঠানামা করতে বলতে অনেক ওঠানামা করছে যখন যেখানে বারো টাকা ডিম ছিল এখন সে ডিম চলে আসছে আট টাকায় পার পিস ডিমেতে চার টাকা করে নেয় এই সমস্যাগুলো খামারিদের খামারিরা ফেস করছেন কেন কারণ হাঁসের ডিমের দাম যদি কমে যায় তাহলে খামারিরা অতি নিকটেই দুর্ভোগে পড়বেন কারণ ডিম বিক্রয় করে তাদের এই খামারটা পরিচালনা করতে হয় পাশাপাশি পাশাপাশি তাদের সংসারটা পরিচালনা করতে হয় এই খামারিদের এই হাঁসের খামার উপর তাদের জীবিকা নির্ভর করে থাকেন তার তারপর তার এবং তার পরিজনদের এখান থেকে যদি উৎপাদন ঠিক ঠিকমতো না হয় তাহলে খামারিরা বিপাকও পড়বেন এই জন্যই সামারিরা সমস্যা পড়েছেন তারপরে গরমের সিজনে একটু ডিমের চাহিদা কম থাকেন কারণ গরমের সিজনে মানুষ ডিম খায় না কারণ কেন খায় না কারণ ডিম হাঁসের ডিমে তো প্রচুর প্রোটিন এবং গরম থাকে তাই মানুষ ডিমটা পছন্দ করে না কিন্তু শীতের দিনে হাঁসের ডিমে প্রচুর চাহিদা থাকে এবং প্রচুর চলে যার জন্য দামের পরিমাণটা বেশি পাওয়া যায় আচ্ছা হাঁস পালন করার অভিজ্ঞতা মূলত আপনার পাঁচ ছয় বছর তার এ থেকে আপনি কি মনে করেন যে হাঁস পালন হান্ড্রেড পার্সেন্ট লাভবান হওয়া যায় এই কোন সময় থাহে ভালোই আবার কষ্ট কত এখন তো আর বিপদ এখন তো আপনাদের লস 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 তাই আপনি তো প্রতিদিন আপনার এই 18 কি 2000 টাকা মতো দিন বিক্রি করলে তারপর 3000 টাকার মতো প্রতিদিন খরচ যাচ্ছে 800 টাকা তাও তো প্রতিদিন আপনি 1000 টাকা লস হচ্ছে আপনি কি মনে করেন এই খামার তারপর ধরে রাখবেন হ্যাঁ ইনশাআল্লাহ এই দুই মাস কষ্ট করাই দুই মাস দুই মাস পরে আপনি কি হবে এই এদের ওই যে ধান কাটা মাঠে ধান কাটা হলে ছাড়িয়ে দিব তখন শামুক ধান পাবি খাবি তখন এখন একটু মানে খাবি দেওয়া লাগবে অতএব আপনাকে অতিরিক্ত খাবারটা লাগবে না লাগবে না প্রিয় দর্শক খামারি কাকা বললেন যে হাঁস পালন করতে গেলে বিভিন্ন টেকনিক আসলে টেকনিক গ্রহণ করতে হয় বা বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করতে হয় সেই পদক্ষেপগুলোই গ্রহণ করেন খামারিটা কেন হাঁসের এখন যে সিজনটা এই দুই মাস দুই আর কি হাঁসকে এরকম জলাবদ্ধে আবদ্ধ অবস্থায় রাখতে হবে কারণ চারি চারিপাশে ধান ইরি ধান লাগানো হয়েছে এবং পেঁয়াজের মৌসুম আমাদের এই গেঁয়াজনা বিয়ে এখন পেঁয়াজ তুলতেছে যার ধরুন হাঁসটা ছেড়ে দেওয়া যাচ্ছে না এক জায়গা এক জায়গায় আটকে রাখা হচ্ছে আর এই হাঁসগুলো রাখার কারণটা হচ্ছে যাতে মানুষের ক্ষতি না করেন যখন এই বিলিয়া ধান কাটবে দুই মাস পরে তখন যে খাবারটা বের হবে হাঁসের যেমন ধান পড়ে থাকবে এবং শামুক বের হবে এগুলো যখন ঘাস খাবে তখন আর এই অতিরিক্ত খাবারটা খামারিদের ক্রয় করে হাঁসকে খাওয়াতে হবে না এই আশাতেই তিনি হাঁসের খামারটা এখনও পরিচালনা করছেন না হলে যদি কোনো ব্যক্তির হাঁসের খামার করে লস হতো তাহলে সে অবশ্যই হাঁসের খামার পরিত্যাগ করতো আচ্ছা আকা হাঁসের খামার করার পূর্বে আপনি কোন পেশার সাথে জড়িত ছিলেন

হ্যাঁ ভালো আছি অনেক ভালো আছেন আর কি যাই হোক অনেক কথাই বললাম অনেক সময় নিলাম তো প্রিয় দর্শক আহ কাকার সাথে অনেক কথা বললাম তো আজ কথা না বাড়ি আজকের প্রতিবেদ এখানে সমাপ্ত করছি ভালো থাকেন সুস্থ থাকেন আল্লাহ হাফেজ